Hello everyone, welcome back to my YouTube channel lifestyle মালিনীতে তোমাদের অনেক অনেক welcome. আজও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। দেখো, আজ চলে গেছিলাম পুজো দিতে মন্দিরে। তো এই যে দেখে বুঝতেই পারছো মন্দির দেখছো, তো এটা হচ্ছে মা সিদ্ধেশ্বরী কালী মায়ের মন্দির। তো মন্দিরে ঢুকেও পড়েছি আমরা। তো এই দেখো মায়ের মূর্তি, উপরে যে রাধাকৃষ্ণ, এই যে মায়ের মূর্তি অসাধারণ সুন্দর, খুব সুন্দর লাগছে মাকে। আর এতটা সুন্দর করে সাজানো মাকে, মনে হচ্ছে কি বলবো, চোখ জুড়িয়ে যায় মাকে দেখলে। তো এই যে পুজো টুজো দেওয়া কমপ্লিট, এখন বসে আছি, কারণ কিছুটা সময় বসতেই হবে, কারণ মায়ের যে ভোগের প্রসাদ তো সেটা মাকে দেওয়া হবে। তো কিছুক্ষণ বসতে হলো। তো ভাবলাম চলো মন্দিরটা চারিদিকটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। তো এই যে এখন সামনে আরেকটা মন্দির আছে, এটা হচ্ছে মানে অন্যান্য অনেক ঠাকুর আছে, তো শিব মন্দির বলা যায়। তো এই যে চারিদিকটা, এই যে দেখো, তো এটা হচ্ছে এখন ঢুকছি সেই মন্দিরে, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই যে চারিদিকটা অসাধারণ সুন্দর, অসাধারণ। তো এই যে চলো দেখো, দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই যে বললাম শিব মন্দির, তো ঢোকার মুখেই এই যে শিবের মূর্তিটা দেওয়ালে আর কি। তো তারপরে এই যে ভেতরের দিকটা, ভেবেছিলাম তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, দেখাবো, কিন্তু কি কি ঠাকুর আছে এখানে, কিন্তু দরজাগুলো সব বন্ধ ছিল, মানে তখনও যখন গেছিলাম আর কি তখনও খোলেনি, যার জন্য এই যে সব বন্ধ। এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা আছে, রাধা কৃষ্ণ আছে, শিব মন্দির, শিব ঠাকুরের মূর্তি আছে, মানে অনেক ঠাকুর আছে। তো এই যে চারিদিকটা দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে ওই মন্দিরেরই, মন্দিরটা উপরে এই যে দেখতে পাচ্ছ। আর মন্দিরের চারপাশে ওটা হচ্ছে, এখন জল সেভাবে নেই, ওটা হচ্ছে বাওর। তো এই যে অসাধারণ সুন্দর, তো তোমাদের সাথে সেটা একটু চেষ্টা করলাম শেয়ার করার এভাবেই। দেখো চারিদিকটা কতটা সুন্দর লাগছে। তো যাই হোক, পুজো দেওয়ার পর আমরা কিন্তু এই যে চলে এলাম বাড়িতে। আর বাড়িতে এসেই সবাইকে প্রসাদ দেওয়ার জন্য এই যে সেই ব্যবস্থা সব করা হচ্ছে, সব দেওয়া হচ্ছে সবাইকে প্রসাদ। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থেকে।